ঢাকার দোহার উপজেলায় বারহা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও দোহার উপজেলা বিএনপি নেতা হারুন-অর-রশীদ মাস্টারের হত্যাকারী ও মাস্টার মাইন্ডদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। নয়াবাড়ি ইউনিয়নের কারি সাহেবের মোড়ের ঈদগাহ মাঠে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। নিহত হারুন-অর-রশীদ মাস্টারের ছেলে কাউসার মাহমুদ শাওনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির উপদেষ্টা আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক বাদশা মল্লিক, আব্দুস সালাম চৌধুরী, সাবেক সহসভাপতি জামাল ব্যাপারী, দোহার উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আল মামুন লাভলু মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল মান্নান, ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোক্তার মোল্লা, সাধারণ সম্পাদক মশিউর রহমান রিপন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি লাবলু দেওয়ান ইমু, সাধারণ সম্পাদক সেলিম রেজা, মোহাম্মদ জাহাঙ্গীর চোকদার, ওয়াসিম মোল্লা সহ আরও অনেকে। সভায় হত্যাকাণ্ডের সাথে জড়িত মাস্টার মাইন্ড ও অর্থ যোগান দাতাকেও দ্রুত গ্রেপ্তারের দাবি জানান, অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা।
গত জুলাইয়ের 2 তারিখে আমার বাবাকে হত্যা করা হয়, নির্মমভাবে হত্যা করা হয়। আমি বাইরে থাকার কারণে আমি উপস্থিত হইতে পারি নাই, কিন্তু আমার বাবার পাশে আপনারা সবাই ছিলেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন আপনারা অংশ নিছেন, আপনাদের দাবি দেওয়া প্রশাসনের সামনে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি বাড়িতে আসার পরে সকলের সাথে আলোচনা করলাম, আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ আপনারা যেভাবে এই হারুন মাস্টার হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাইছেন, আমি সুদূর লন্ডনে বসে বসে দেখছি এবং আমি আল্লাহর কাছে দোয়া করছি নয়াবাড়ির প্রত্যেকটা মানুষকে আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে শক্তি দেয়, সামর্থ্য দেয় আমার বাবার হত্যার বিচার পাওয়ার জন্য। আমি পরে সিদ্ধান্ত নিলাম প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে হয়তো বা সময় সংক্ষিপ্ততার কারণে আমি যাইতে পারবো না, আমি সিদ্ধান্ত নিলাম সবাইকে একত্রিত করার। মুরব্বীদের সাথে আলোচনা করলাম, প্রত্যেকটা ওয়ার্ডের মানুষকে আমি এক জায়গায় করার জন্য সকলকে আহ্বান জানালাম। আপনারা আমার আহ্বানে সাড়া দিয়ে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলের একটাই কথা ছিল, আমাদের নেতা, আমাদের গরিব দুঃখী মানুষের নেতা হারুন মাস্টারের হত্যার বিচার চাই। বিচার হবে ইনশাল্লাহ, বিচার হবে। আপনারা এই বিচার দেখবেন, আপনারা এই বিচার পাবেন। এই বিচার পাওয়ার জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।